লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রো বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করবো আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের চা বিন্দুকে এক হতে হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউরিয়া ঢিল মেরেছে উলবেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় ভেঙেছে কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহেঙ্গে তো সেফ রেহেঙ্গে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন এক করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটে গেত কাটে গে এক রায় গেতো সেফ রায় আর মহারাষ্ট্র আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল পঁচিশ ভাগ মুসলমান পঁয়ষট্টি হাজার ভোট আমার পঁচাত্তর হাজার হিন্দু নানাভাবে বিভক্ত আমি বললাম হিন্দু তুমি এক হও মমতাকে হারাতে হবে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ রামনবমী যারা করে স্বয়ংসেবক সংঘ বিশ্ব হিন্দু পরিষদ সনাতন সংগঠন তারা নাকি ধানবাজ এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয় সরকার বলে সরকারের প্রধান বলে রেড রোড থেকে বলে তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে বাহাত্তর ভাগ হিন্দু এক হয়েছে অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোট লিট পেয়েছে চার গুণ ভোট বাড়িয়ে তবে আপনারা এক হবেন আপনারা তো এক হবেন আমি বিধানসভায় বলেছি ওয়া বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন সনাতন বোর্ড করতে হবে ওরা বলছিল ওদের দুই এমএলএ কেরালায় আছে ইউপিতে আছে আমি বলি ভারতে করতে হবে সনাতন বোর্ড কেন লাভজিয়াদের বিরুদ্ধে আইন হবে না কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না কেন এনআরসি হবে না কেন নাগরিক পুঞ্জি তৈরি হবে না কেন যোগীজি যা করছে হেমন্ত বিশ্ব শর্মা কেন হবে না কেন কেন হবে হবে না না তাই লকে পাঠাতে হবে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই চলছে এ লড়াই চলবে বেলা অনেক হয়ে গেছে এক গ্লাস জল দিতে পারিনি আটচল্লিশ ঘন্টা নোটিস তাতে কলকাতার তার পার্শ্ববর্তী এলাকা থেকে এত মানুষ আপনারা এসে গেছেন আমি প্রণাম জানাই আপনাদের যা সাহায্য সহযোগিতা করেছেন চির ঋণী পথ থেকে মন্দির থেকে সবাই এসেছেন সনাতন সমাজ সন্ত সমাজ সনাতন সংস্কৃতি পরিষদ নানা ধরনের প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব নির্বাচিত প্রতিনিধি আপনারা পেট্রোপলে গিয়েছিলেন আজকেও এসেছেন আমি ব্যক্তিগতভাবে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই আগামীকাল ছয় ডিসেম্বর সর্বত্র সৌর্য দিবস পালন করবেন সৌর্য দিবস পালন করবেন আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাঢ্য মিছিল বেরোবে আমি থাকবো শুরু হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে শেষ হবে সুদিন মোড়ে সৌর্য দিবস পালন করবেন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে বাঙালি হিন্দু বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে রাষ্ট্রবাদী সংগঠনরা নানা প্রোগ্রাম নিয়েছে অংশগ্রহণ করবেন আমি নিজে সকাল দশটায় ভোজা ডাঙাতে অবরোধে থাকব সীমান্ত অবরোধে থাকব, দশ তারিখে সকাল দশটার সময় পনেরো তারিখে লক্ষ গীতা পাঠ প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বানে শিলিগুড়ি ষোলো তারিখে বিজয় দিবস রাষ্ট্রবাদী সংগঠনগুলির মিলিত শক্তি কলকাতাতে মহাসমাবেশের ডাক দিয়েছে আজকে যে সংখ্যা এসছেন সেদিন এর থেকে দ্বিগুণের বেশি সংখ্যায় উপস্থিত হওয়ার আবেদন জানিয়ে হিন্দু তুমি হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো হিন্দু হিন্দু বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার কথা শেষ করলাম जय जय श्री राम जय जय श्री राम हरो हर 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 भोले बाबा भोले बाबा कृष्ण कृष्णधारी খণ্ড ভারত কখণ্ড ভারত কী ঠাকুর রামকৃষ্ণ দেব মা জগৎ জনী মহা শারদা মোনি কী স্বামী বিবেকানন্দ কী শ্রী চৈতন্য घ की रामकृष्ण माठ मिशन की स्वामी विवेकानंद की श्री चैतन्य देव की स्वामी प्रणमानंद महाराज की लोकनाथ बाबा ब्रह्मचारी की ठाकुर अनुकूल चंद्र की ठाकुर अनुकूल चंद्र की श्रीला प्रभुपाधव की श्री कृष्ण चैतन्य প্রভু নিত্যান্দ শ্রেয়া দৈত্য গদা ধর শিবা সৌর ভক্ত ভৃন্দ হরে ভাই প্রেমানন্দের চিনময় কৃষ্ণ প্রভু প্রণাম চিনময় কৃষ্ণ প্রভু অবিলম্বে চিনময় প্রভুর চিনময় প্রভুর চিনময় প্রভুর সন্ন্যাসীদের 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 মন্দির ভাঙা মন্দির ভাঙা মা বোনদের উপর অত্যাচার বাংলাদেশের হিন্দু তুমি লড়াই করো হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু আগামীকাল সূর্য দিবস হবে সর্বত্র মিছিল হবে ভগবান রামের আরাধনা হবে রাম মন্দির স্মরণ করবেন কালকে বিতর্কিত ধাঁচা যে কর সেবকরা ঘুরিয়ে দিয়েছিল তাদের লাখ প্রণাম করে সেবক লণাম কর সেবোটারি অমর রায় রাম কোটারি অমর রায় আমি একটা কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলতে চাই আপনি পশ্চিম বাংলায় বাংলাদেশে পতাকাকে কারা অপমান করেছিলেন গ্রেফতার আর ভারতের পতাকা যখন পদদলিত হয় ব্যবস্থা নেন আপনি না যে থানা করেছে অবিলম্বে তিনজন ভারত মাতার সন্তানকে মুক্তি না দেন আমরা বাংলার সাথেও প্রোগ্রাম করব আমি আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি সবাই সাবধানে বাড়ি পৌঁছবেন পড়াশোনা পর্যন্ত আমরা এখানে কিন্তু রয়েছি কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবে